Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ফাঁকা রাস্তা, মোড়ে মোড়ে পুলিশি টহলদারি, গাড়ি ভাঙচুর, পুলিশের সাথে বচসা, রণক্ষেত্র পরিস্থিতি খেজুরিতে। দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু ঘিরে আজ খেজুরিতে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই জন্যে আজ সকাল থেকেই দেখা যায় খেজুরির রাস্তা ফাঁকা, মোড়ে মোড়ে চলছে পুলিশের টহলদারি। তারই মাঝে অভিযোগ ওঠে বিজেপি কর্মী সমর্থকরা বন্ধ সফল করতে জোর করে দোকানপাট বন্ধ করছেন। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। বিজেপির কর্মী সমর্থকরা রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন পুলিশের সাথে। বিজেপি কর্মীদের অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবে বন্ধ পালন করছিলেন, পুলিশ এসে তাদের হ্যারেস করছে, গুন্ডাগিরি করছে পুলিশ। পশ্চিমবাংলার পুলিশ গুন্ডাগিরি করছে। অপরদিকে খেজুরির বাঁশগোড়ায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি লরি ভাঙচুর করে বিজেপি কর্মী সমর্থকরা। সব মিলিয়ে রণক্ষেত্র পরিস্থিতি খেজুরিতে। এখানে একটা প্রশ্ন না করলেই নয়, যেখানে বন্ধ ডাকা হয়েছে বিরোধীদের, সেখানে পুলিশের এত তৎপরতা কিসের? আসলে পুলিশ তো দিদির চটি চাটা, পিসির চটি চাটা, ভাইপোর চটি চাটা। এরা পিসির নির্দেশে, দিদির নির্দেশে খেজুরির মোড়ে মোড়ে এরা ছিলেন। এদের আইন শৃঙ্খলা রক্ষা করার মূল কাজ নয়, এদের কাজ হচ্ছে ওই ঘটনাস্থলে গিয়ে গন্ডগোল বাঁধিয়ে দেয়া, গুন্ডামি করা। পশ্চিমবাংলার পুলিশ বর্তমানে যেমন একদিকে দলদাস, অন্যদিকে তেমনি গুন্ডা। পশ্চিমবাংলার পুলিশ গুন্ডা। পশ্চিমবাংলার পুলিশের আচরণ এমনই, ঘুষ নেওয়া, গুন্ডাগিরি করা, তারপরে তোলা আদায় করা, বাড়ি খাদান থেকে টাকা তোলা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের কাজ। জনগণের নিরাপত্তা দেওয়া নয়, এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করা নয়, এদের কাজ হচ্ছে এলাকায় গিয়ে গন্ডগোল বাঁধিয়ে দেয়া, গুন্ডাগিরি করা, টাকা তোলা। আপনি যান কোনো একটা বিষয় নিয়ে, এখন টাকা ছাড়া কোনো থানায় কোনো কাজ হয় না। হাজার হাজার টাকা থানায় ঢেলে দেন, দেখুন পুলিশ আপনার হয়ে একেবারে আপনার পায়ে শুয়ে পড়বে।
এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের বর্তমান চরিত্র, যেটা তৈরি করেছে। বামফ্রন্ট আমলে এরকম ছিল না, যেটা তৈরি করেছে এই তৃণমূল। তৃণমূল যেমন গুন্ডা, তৃণমূল যেমন কাটমানি আদায় করে, তৃণমূল যেমন চোর ডাকাত, পশ্চিমবাংলার পুলিশও সেই রকম চোর ডাকাত হয়ে গেছে, গুন্ডা হয়ে গেছে। এদের এই পোশাকটা এবং এই মাথায় অশোক স্তম্ভ দেয়া যে টুপিটা পরার এরা যোগ্যতা হারিয়ে ফেলেছে। দেখুন সেই খেজুরির আজকের খবর, একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় যে Bankura TV চোখে চোখ রেখে কথা বলে, কোন চোখ রাঙানিকে ভয় পায় না, কোন তৃণমূল নেতার চোখ রাঙানিকে ভয় পায় না, পুলিশকে ভয় পায় না, বিডিওকে ভয় পায় না। বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে, সত্য খবর সত্যভাবে উদ্ঘাটন করে এবং পরিবেশন করে। তাতে কারো কিছু খারাপ লাগলে এই Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তমদের কিছু এসে যায় না। তবে একটা হুঁশিয়ারি দিতে চাই, এই খবর নিয়ে কিছু বললে উত্তম দে তাকে ছাড়বে না, ছাড়বে না। উত্তম দে ছাড়ার পাত্র নয়। তার কারণ যারা রাজনীতির লোক রাজনীতি করবে, পুলিশের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করবে, বিডিওর কাজ সুশাসন চালাবে, রাস্তাঘাট উন্নয়ন করবে। কিন্তু এখন দেখুন, যেমন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের কথাই বলি, এই দু হাজার পঁচিশ সালে একটা রাস্তাঘাট হয়নি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে। প্রতিটি অঞ্চলে কাঁচা রাস্তাগুলো যাতায়াতের অযোগ্য হয়ে গেছে। আপনারা দেখুন এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের এই সুজারগড় পোল থেকে বোড়াল পুকুর পোল পর্যন্ত রাজশোল এলাকার এই লালেশ্বরের মাড়ো থেকে দেখুন ক্যানেল পাড় পর্যন্ত কি রাস্তা। আপনারা দেখে আসুন সোলদা অঞ্চলের যে রাজগ্রাম পিচ রোড থেকে একেবারে সেই দিঘির পার হয়ে মুচিপাড়ার রাস্তা কি অবস্থা দেখুন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ময়নাপুরে, ময়নাপুরের নেতারা নাকি সবচেয়ে বেশি মোস্তানি দেখায়। আর দেখুন বর্তমানে ময়নাপুর পঞ্চায়েতের কি ভূমিকা, ময়নাপুরের নেতাদের কি ভূমিকা দেখুন। রাস্তা আসুর আলী দক্ষিণ পাড়া গ্রামের রাস্তা, পুকুর পুকুর না রাস্তা বোঝা যাবে না, মাছ চাষ করা যাবে।
উত্তরবাড়ের ঘটনাও এইরকম, জগন্নাথপুর অঞ্চলের ঘটনাও এইরকম। বিডিও এবং পঞ্চায়েত সমিতি চুপচাপ চেয়ারে বসে আছেন, জনগণের কথা ভাবার কোনো দরকার নেই। কোথা থেকে টাকা আসবে বিডিও ভাবছে, নেতারাও ভাবছে, টেন পার্সেন্ট কমিশন খাচ্ছে। যখন কোনো অন্য কোনো কাজের টেন্ডার হচ্ছে, রাস্তার কাজের তো কোনো ব্যাপারই নেই। দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল Bankura TV র পর্দায়।
দাদা একটু জোরসে বলবে। আমরা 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 সফল করুন। আজকের খেজুরি খেজুরি বিধানসভায় বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করুন। এই শুভেন্দু অধিকারী নেতৃত্বে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকে বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন।
এই যে বারে বারে বাধা দেওয়া হচ্ছে পাবলিকদের গাড়ি আটকে,
না না, গুন্ডাগিরি, পুলিশের পরিষ্কার গুন্ডাগিরি। পুলিশ ডান্ডা হাতে গুন্ডামি করতে রাস্তায় নেমেছে, স্বতঃস্ফূর্তভাবে বন্ধ মানুষ করছে। এরা এসে মার্কস বাড়ানোর জন্য, সেই কারণের জন্য অহেতুক পাবলিককে হ্যারাস করছে। এরা যারা শান্তিপূর্ণভাবে বন্ধ করছে তাদের এসে তাদের উপর গুন্ডাগিরি করছে, আক্রমণ করছে। পুলিশের এই কাজ। এই সেই পুলিশ যারা রথ বন্ধ করে দিয়েছিল, এই সেই পুলিশ মহরমের তাজিয়া ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাওয়ার জন্য দু ঘন্টা রাস্তা বন্ধ করেছিল। আজকে তারা এসে গুন্ডাগিরি করছে, পরিষ্কার গুন্ডাগিরি।
এই যে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ করছে যে জোর করে আপনারা দোকানপাট বন্ধ করাচ্ছেন।
না না, কোথাও এই সব জায়গাতেই দেখেছেন, কোথাও ক্যামেরায় একটাও কোনো জায়গাতে দেখাতে পেরেছেন যে একজনও কয়েকটিও কোনো দোকানকে আমরা জোরপূর্বক বলেছি এটা মানুষের বন্ধ, সনাতনীদের বন্ধ, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে বন্ধ করে দিয়েছে, ওখান থেকে কলকাতা থেকে প্রেসার আসার পরে পুলিশ গুন্ডাগিরি করতে নেমেছে। আগের দিন তৃণমূলের সঙ্গে বসে ঠিক করেছিল যে তৃণমূলীরা গুন্ডাগিরি করবে, বৃষ্টিতে তারা ঘুমাচ্ছে, তাই পুলিশ ওই ভূমিকাটা পালন করছে।
পরীক্ষার্থী ছাড়া পরীক্ষার্থী ছেড়ে দিচ্ছে।
এ বুদ্ধ, এ বুদ্ধ।
আপনারা জুলুম কাটাচ্ছেন কেন? আপনি জুলুম কাটাচ্ছেন। যখন মরে যায় তখন আপনি কি করেন? যখন আপনি কোথায় ছিলেন? যখন মেরে দিয়েছিল আপনি কোথায় ছিলেন? আমরা কি আমরা কি করছি? আমরা কি করছি? আমরা কেন কিসের জন্য বলুন? কিসের জন্য? যখন যখন মানুষগুলো মরে যাচ্ছে কি করছেন? আটকে দিতে পারে? আজকে করতে আসছেন, উস্কানি দিতে আসছেন, ইসকনের রথকে আটকে দিয়েছিল, উনি আটকে দিয়েছিল ইসকনের রথকে। হ্যাঁ, আরো বড় এখনো দুদিন কেটে গেছে, তাও তদন্ত হচ্ছে, এখনো পর্যন্ত তদন্ত হচ্ছে।
সৈকত।
এই খুনি তৃণমূল খেজুর থেকে দূর দূর এই সন্ত্রাসকারী জেহাদিরা খেজুর থেকে দূর দূর। এই জেহাদিরা কেন আমাদের দুজন হিন্দুকে খুন করলো কেন? জবাব চাই, জবাব দাও। এই দুজন সনাতনীকে খুন করলো কেন? জবাব চাই, জবাব দাও। এই মমতা বেগম হায় হায়, এই মমতা খুন হচ্ছে না, মমতা এই দিকে দিকে সনাতনীরা খুন হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই জিহাদিরা খেজুর থেকে দূর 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 হাটাও।
দেখা করলেন, তারা কান্নায় ভেঙে পড়েছেন। শনিবার থেকেই দেখা করছি। এদেরকে আইনি পরামর্শ, আইনি সাহায্য, ভালো লয়ার সব ব্যবস্থা করে দিচ্ছি, আর অর্থনৈতিক সাহায্য করব। দাদা, দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে।
শুভেন্দুবাবু, সেই ভরসা আদালত।
কোথায় ভাই? গোটা এরিয়া থেকে দেখে এলাম, কিছু নেই। ওরা আপনার নিউজ এইটিনের চোখে পড়ে। সারাদিন তো এই পিসি পিসি বলে বাজনা বাজান, আপনার নিউজ এইটিনের চোখে পড়ে তৃণমূল। ওগুলো তৃণমূল নয়, মুসলমান।
যারা গ্রেপ্তার হলেন
এই এই মিছিলে প্রচুর হিন্দু তৃণমূল আছে।
দাদা, গ্রেপ্তার হলো আজকে।
ওরা মুসলমান, তৃণমূলের মুসলমান। আমার চোখে পড়েনি, সামনে আসতো। আজকে হিন্দুরা খালি হাতে আসেনি, কাঁচা মাসের জেল খাটে। এখানে যারা দেখলেন মঞ্চে, সবাই তিন মাস চার মাস করে পাঁচ মাস করে জেল খাটালো।
দাদা, তৃণমূল নেতা ভয় পাচ্ছে।
সব ভয় করে লাভ নেই। নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক। একুশে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে, চব্বিশে দিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট, ছাব্বিশে একান্ন পার্সেন্ট ভোট দেব, ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে। এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ। মমতা কেরারা, মমতা খুনি, মমতা ভ্রষ্টাচারী।
দাদা, তৃণমূলের ব্লক সভাপতি ভয় পাচ্ছেন, বলছেন আমাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে গতকাল রাতে।
আজকে বন্ধে ডাক দেওয়া হয়েছে, কিরকম কি পরিস্থিতি বা কিরকম কি সাড়া পাচ্ছে?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে এর আজকে জবাব দিচ্ছে, একদম বন্ধকে সমর্থন করছে সর্বস্তরের মানুষ। কোনো জায়গায় দোকানপাটও খোলা নেই বা বাজার হাটও নেই, তো সব জায়গায় স্বতঃস্ফূর্তভাবে করছে। কিন্তু কিছু একটু আগেই আমাদের এসডিপিও সাহেব বাঁশগোড়া থেকে তিনজনকে অ্যারেস্ট করেছে, কেন করেছে আমি বিষয়টা দেখি। বাকি মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, দোকানপাট থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গায় শুনশান। আমরা এখানে আমাদের কিছু পরীক্ষা ব্যাপার আছে, সেখার জন্য আমরা দুটো করে গাড়ি রাখছি, বিদ্যাপীঠ এবং হেঁড়িয়াতে দুটো করে গাড়ি রাখছি। আর কলেজে পরীক্ষা আছে, পরীক্ষার্থী এবং পরীক্ষক দুজনকেই আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা সেগুলো রেখেছি, ডাক্তারি পরিষেবা রেখেছি। বাকি তো মানুষ দেখতে তো পাচ্ছি।
শুভেন্দুবাবু কখন আসবেন, কি কর্মসূচি,
শুভেন্দুবাবু দশটায় বলেছে, ওয়েদার হয়তো একটু প্রবলেম আছে, তার জন্য এগারোটা হয়তো হতেও পারে, সাড়ে দশটা এগারোটা হতে পারে।
তার কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি বলতে এই বন্ধের সমর্থনে তিনি আসবেন আমাদের জনকা জনকা সার্বজনীন দুর্গা উৎসব যে মন্দির, ওই ওখান থেকে বিদ্যাপীঠ পর্যন্ত উনি আসবেন। পদযাত্রা সহকারে আমরা আসা হবে। আমাদের এই হিন্দু নিধন যজ্ঞের যে ক্রিয়াকর্ম করছে তৃণমূল সরকার, আমাদের খেজুরিতে তো জানেন গত পরশু আমাদের দুজন সনাতনকে মেরে দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে আমাদের এখানে নামা হবে মাঠে। তিনি আসবেন এবং এসে বিদ্যাপীঠে শেষ করবেন, এখানে কিছু সময় ধরে উনি বক্তব্য রাখবেন।
তিন দিন কেটে গেল, খুনের অভিযোগ দায়ের করেছে পরিবার, কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না।
এটা সত্যি আশ্চর্যজনক, এটা আশ্চর্যজনক। ওখানে কোনো রকম পারমিশন ছিল না, ওই প্রোগ্রাম করার কোনো পারমিশন নেই, তারপরেও কি করে ওনারা এত বড় ঘটনা ঘটলো, দুজন মারা গেল, সেখানে কমিটির কাউকে একজনও পাচ্ছে না, তুলতে পারছে না। আমি উনাদের যত ভাইরাল ভুল খবর, দোষীকে আড়াল করার খবর সবই আমি বুঝে নিয়েছি, ঠিক আছে? তো আড়াল করছে বা করার চেষ্টা করছে, কিন্তু এটা তো শিওর যে ওই জায়গায় কোনো রকম কোনো কিছু পারমিশন ছাড়া এটা এটা হয়েছে, তারপরে একজন অ্যারেস্ট হবে না, এভাবেও হয়। এই তো কামাল হাসিন বাবু, উনি তো দাঁড়িয়ে আছেন ওখানকার ওসি। দু হাজার বাইশ সালে ওখানে বোমা বিস্ফোরণ হয়েছিল, তারপরে উনি ওনাকে ফোন করতে উনি বলেছিলেন গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, জিজ্ঞেস করবেন এনআইএ পরিষ্কার বলে দিল, এনআইএ পরিষ্কার বললো যে এটা শুন মানে অ্যারেস্টও করেছে এবং বোম বিস্ফোরণের কি ঘটনা সবই তদন্ত করে বেরিয়ে এসেছে।
আপনার নাম এবং?
শান্তনু প্রামাণিক, খেজুরি এমএলএ।